আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আপনাদের মাঝে মজাদার একটা রেসিপি নিয়ে। সেমাই তো আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু বলুন তো চিনি ছাড়া খেজুর দিয়ে তৈরি সেমাই খেলে কেমন লাগবে? অনেকেই আছে যারা চিনি খেতে চান না, আপনাদের জন্য এই ভিডিওটি হবে অমূল্য রতন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই খেজুর দিয়ে তৈরি সেমাইয়ের জন্য নিয়েছি লম্বা সেমাইটি, আপনারা চাইলে লাচ্চা সেমাইটিও নিতে পারেন। নিয়েছি হাফ লিটার দুধ, কিছুটা সাবুদানা, কিশমিশ, কাজু বাদাম, দুটি এলাচ, দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক আর নিয়েছি দশটি খেজুর। এখন ফ্রাই প্যানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, আপনারা চাইলে তেলও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম কাজু বাদাম, কিছুটা কিশমিশ, এক টুকরো দারুচিনি, দুটি এলাচ। এগুলোকেও ভালোভাবে ভেজে নিব। তারপর দিয়ে দিব সেমাই। সেমাই দেওয়ার পর নেড়েচেড়ে বাদামি করে ভেজে নিব। ওই যে আমি দশটি খেজুর নিয়েছিলাম, ওগুলোকে কেটে বিচি ছাড়িয়ে নিয়েছি। এবার কেটে রাখা খেজুরগুলোকেও দিয়ে দিব। এই রেসিপিতে বাদামের পরিমাণটা বাড়িয়ে দিলে খেতে একটু বেশি সুস্বাদু হয়। আমি কম দিয়েছি, কারণ আমার ছেলে রান্নার বাদাম একদমই খেতে চায় না। এখানে হাফ লিটার গরুর দুধ আগে থেকেই জাল করে নিয়েছিলাম, এটি এখন ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর কিছুটা নেড়ে নিলাম। এরপর দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। কনডেন্স মিল্ক দেওয়াতে সেমাইটি খেতে খুবই ভালো লাগবে। এরপর দিয়ে দিব আগে থেকেই সেদ্ধ করা কিছুটা সাবুদানা। এখন সবগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আপনার বাড়িতে অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন এবং কেমন হয়েছে জানাবেন। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিলে মিষ্টি জাতীয় খাবারের স্বাদের ব্যালেন্স ঠিক থাকে। লবণ দেওয়ার পর এখানে আমি এক টেবিল চামচ কফি দিয়ে দিব। এই রেসিপির গোপন রহস্যটি হচ্ছে কফি। বিশ্বাস করুন, কফি দেওয়াতে স্বাদের মাত্রা অনেকটা বৃদ্ধি পায়। তো হয়ে গেল আমাদের সেই খেজুর দিয়ে তৈরি ChiniCharaSemai। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আপনাদের বাড়ির ছোট বড় সবাইকেই এই রেসিপিটি বানিয়ে খাওয়াবেন এবং আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।